এটা হইলো গিয়ে মনে করেন হবিগঞ্জের গাড়ি, আর এটা হইলো গিয়ে আপনার কি জানি হিমাচল, হিমাচল। এটা হইলো মনে হয় হিমাচল নোয়াখালী যায় না? হ্যাঁ, ওই যে সায়দাবাদ থেকে আর কমলাপুরের থেকে না, কমলাপুরের থেকে নোয়াখালী যায়। এই গাড়ি দুটোটাই বাইরে যাবো গা। এই যে আঙ্গর রনি ভাই আইছে। হ্যাঁ রনি ভাই দিকে আন। ওই আপনার কয় গাড়ি গদির কাম আছে হাতে? আরো আটটা। এটা দিবেন কবে? হ্যাঁ, গ্লাস মিস্ত্রি খোরশেদ ভাই, এই এটা ডেলিভারি হয়ে গেল গা সেন্টু ভাইয়ের গ্যারেজ থেকে। এটা হইলো গিয়ে গাড়ি, এটা হইলো গিয়ে আলারাফা, আজকে যাইব গা। খোরশেদ ভাই কই যান? ওই আপনার হাতে আর কয় গাড়ি আছে? আপনার হাতে আটটা, রনির হাতে আটটা, সবার কাছে আটটা করেই আছে। এই তাড়াতাড়ি খালি হয়ে গেলেন আপনি, এটা কেমনে হইলো? এত তাড়াতাড়ি খালি করলেন, এত গাড়ি ডেলিভারি কেমনে দিলেন আপনি?
আমি তো পারি না এগুলো।
এটা কোন?
কেমনে দিলাম?
সবটি গাড়ি বাইর করে দিলেন আপনি। হ্যাঁ?
কেমনে দিলাম গাড়ি ডেলিভারি তো?
এতটি গাড়ি আপনি তাড়াতাড়ি কেমনে ডেলিভারি দিলেন কোন? এটা কেমনে সম্ভব? হ্যাঁ, নিজেও জানেন না, পুরা গ্যারেজ খালি করে হালাইলেন তাড়াতাড়ি দিয়া, এটা হইলো? সবার আগে আমরা সেন্ট ওস্তাদের গাড়ি গ্যারেজ খালি হয়ে গেছে গা, বুঝছেন? অঙ্গটাও খালি হয়ে গেছে গা, 2 দিনের ভিতরে ইজ্জত আলীর গ্যারেজও খালি হয়ে যাবো গা, 2-3 দিন লাগবো আর এটাও খালি হয়ে যাবো গা। নতুন চেয়ে এবার একটু এদিকে কম ঢুকছে, সামাতনগর ওদিকে একটু বেশি ঢুকছে। দেখছেন অবস্থাটা? ওই যে এসি গাড়িটি পড়ে রয়েছে, এই যে উপরে রয়েছে। এই অবস্থা। ওস্তাদের আঙ্গর রনি ভাই গদি মিস্ত্রি, বুঝছেন?
সব শেরপুরের কাম চলছে।
হ্যাঁ, কয়টা সব শেরপুরের গাড়ি চলতেছে, সব ফিটিং হয়ে আছে গা?
না।
গাড়ি দেখাশোনা হয়েছে?
দেখাশোনা হয়েছে।
আর কি বাকি? সিট ফিটিং চলতেছে না? আচ্ছা, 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 আচ্ছা। এই আপনি কয় রোজা খালি হইতে পারবেন?
চান রাইত।
চান রাত খালি হইলে আপনি পোলাপান ছাড়বেন না মিয়া? ঈদ করবো না পোলাপানে?
করবো, একবারে চান রাইতের দিন সব ছাড়া দেব।
চান রাতে ছাড়লে ঈদের দিন বাইর যাইবো পোলাপান, একটা কথা কইলেন।
রাইতে বাইর যাইবো।
হ্যাঁ?
রাইতে বাইর যাইবো।
রাইতে বাইর যাইবো। সব ঈদের দিন রাইতে বাইর যাইবো। দেখছেন কি চিন্তা ভাবনা। এলে একটু দোয়া করেন, এই যেন ঈদের 2 দিন আগে ছাড়তে পারে, ঠিক না? রাইট নাইট করান।
নাইট তো চলতে আছে।
নাইট চলতেছে।
কালকে তো সারা রাত আমি যে এখনো বাসা যাই না কালকে থেকে।
রনি ভাই দোয়া করেন, কাম বেশি ধরে লাইছে না, গাড়ি আটকাই না, গাড়ি ছিল বেশি। মানে সব আনি ঈদে বাইর করতে আইছে।
15 রোজা।
হ্যাঁ, তাহলে তো আর কিছু করার নাই। এই আমার মতো না, 4 মাস, 2 বছর, এখন এক ঈদের আগে দেন। হ্যাঁ, এই অবস্থা আর কি। তো এটা কি করবো দর্শক কর, ঠিক আছে? 10,000 টাকা হইলে গাড়িতে লাগাই দেবো, রাবারটা ফ্রেশ আছে, যদি কেউ লাগে যোগাযোগ করতে পারেন। এই যে এইটা দেখছেন, এই যে ফাটা আছে, অনেকখানি ফাটা, তারপরে ঠেক কাম যদি কেউ লাগে পাওয়া যাবেন আমার কাছে আইলে। সে আছে, ওইটাও আছে ফাটা গ্লাস, 5,000 টাকা পড়বো। আর এটা 10,000 টাকা ফিটিং করে দিব, যার লাগবো আয় লয়ে যায়। ঈদের বাজার করছেন নি?
হ্যাঁ, বাজার সব তো করতেই হবে।
ঈদের মার্কেটও কমপ্লিট?
হ্যাঁ, হ্যাঁ।
এ ওস্তাদ, কাম তিন গাড়ি কার, আলাদা ফার আছে নি? তো কার কার গ্যারেজের কাম আছে?
পালকি।
হ্যাঁ?
পালকি।
পালকি, পালকি কেডা কাম করে? আর বডির কাম কেডা করতেছে? যাইবো গাড়ি কবে শেষ হইতে পারে তোমার গাড়ি? শনিবারে শেষ হয়ে যাবে গা। তো শনিবার রোববারে তুমি ফ্রি হয়ে যাবে গা, দেখা যায়।
আর দুইটা আছে আপনার রাজশাহী।
হ্যাঁ, রাজশাহীরও দুইটা আছে। এটা কবে শেষ হবে? বুধবারে। আচ্ছা, আচ্ছা, তাহলে তুমি দেখা যায় সপ্তাহে ফ্রি হয়ে যাবে। মার্কেট করছেন?
যা আছে অনেকটাই ভালো।
তা কি কি কিনছেন এবার ঈদে? দেখি, প্যান্ট কিনছেন, গেঞ্জি কিনছেন?
জামা কাপড় যা আছে এবারে সব এভরিথিং, সব মার্কেট কমপ্লিট।
সত্যি? আই হায়, এবার কি কি কিনছেন ঈদে?
এবার ঈদে জনগণের যা যা লাগে, পুরুষের লিগা যা যা লাগে তাই, মহিলার জন্য যা যা লাগে তাই।
নাম কইবেন না?
এভরিথিং বলতে সব।
এভরিথিং বলতে সব কিনছেন। টাকা আপনি পাইলেন কত তাড়াতাড়ি?
কর্ম সৎ, সৎ উপার্জন হইলে সব মিলে যায়, আর অসৎ হইলে কিচ্ছুই মিলে না।
কিচ্ছুই মিলে না। আর ওটা শান্তিও পাওয়া যায় না, না ভাই?
শান্তিও পাওয়া যায় না।
পাওয়া যায় না। এই সৎ করে 1000 টাকা পাবেন মার্কেটে গেলে।
অসৎ বলতে যদি আপনি কোটি কোটি টাকা কামান, চতুর্দিকে আইনজীবী থাকবো, কাউয়া চিল থাকবো।
<laughs>
আর সৎ যদি সততা উপার্জন থাকে, শান্তি আছে, অল্প হইলেও মজা আছে,
শান্তি, মজা আছে, মজা আছে। Correct, correct.
ঈদের পরে।
ঈদের পরে বাইর যাবে কে? দেশে বাপ মা নাই?
আছে, সবাই আছে।
তো সবাই লাগে এক লগে মিলে ঈদ করবে না? এটা কোনো কথা?
সবাই তো এনে, এনে হ্যাঁ করে লইয়া যাবো ঈদের পরে।
ঈদের পরে কেনাকাটা শেষ?
চান্দাইতে।
মার্কেটে যাবে চান্দাইতে? এবার আশা করা যাচ্ছে চান্দাইতে সবাই লেগে মার্কেট করতে পারবে না? আর কটা গাড়ি বাইরে হবে তোমার?
বাইরে আরো তিনটা।
তিনটা বাইরে একদম ফ্রি। যাক, আশা করি, দোয়া করি যেন তাড়াতাড়ি তুমি মার্কেটে যাইতে পারো। কি কিনছো তুমি?
পাঞ্জাবি কিনছি।
পাঞ্জাবি কিনে লাইছো? আহ, আই হারি, এত কিছু কিনছো? এটা হাতে কি রাখছো?
স্প্রে।
দর্শক, আজকে এই পর্যন্তই। খুদা হাফেজ, ভালো রাখবেন, ভালো থাকবেন। আজকে গ্যারেজের পরে সব ঠান্ডা, মানে আস্তে আস্তে সব কাম কাজ কমে যাইতাছে, তো সবাই ফ্রি হইতাছে। সবার জন্য দোয়া রইল। গ্যারেজও খালি, মহাজন দান খালি খালি নেওয়ার জন্য পাগল, খালি নেওয়ার জন্য পাগল। রাখি, আসসালামু আলাইকুম।